প্রথমেই জেনে নিন এন্ট্রি ফি মাত্র 50 টাকা। সুইমিং এর জন্য থাকছে বিশেষ অফার, মাত্র 300 টাকায় 1 ঘন্টা। আর যদি চান আনলিমিটেড মজা, তাহলে মাত্র 500 টাকা। ঈদ উপলক্ষে মাত্র 800 টাকার একটা বিশেষ প্যাকেজ চালু হয়েছিল, যা এখন বর্তমানেও চালু রয়েছে। এই প্যাকেজে পাচ্ছেন swimming pool, lemon juice, fried rice, chicken fry, chicken curry, salad, soft drinks, পানি। এখানে মাত্র 3500 টাকায় পাচ্ছেন সুন্দর আরামদায়ক রুম। তবে রুম ভাড়া নেয়ার জন্য অবশ্যই 4 থেকে 5 জন থাকতে হবে। 4 জনের কম হলে রুম ভাড়া দেওয়া হয় না। খাবারের ব্যবস্থা হিসেবে শুক্রবার ও শনিবার এখানে নিজেদের ব্যবস্থাপনায় সুস্বাদু বাংলা খাবার রান্না করা হয়। অন্যান্য দিনেও যদি বাংলা খাবার চান তবে অবশ্যই অন্তত একদিন আগে জানাতে হবে। পরিবার নিয়ে সময় কাটানোর জন্য নিরাপদ, আরামদায়ক এবং গ্রাম্য আবহের অনন্য একটি জায়গা গ্রামের বাড়ি পার্ক।